আপনার ল্যাপটপে Power BI software ইন্সটল করার জন্য প্রথমেই ল্যাপটপের উইন্ডোজ বাটনে প্রেস করবেন, এরপর মাইক্রোসফট স্টোরে প্রেস করবেন। এখানে আসার পরে উপরে একটা সার্চ অপশন আছে, সেখানে আপনি সার্চ করবেন Power BI ডেস্কটপ। আপনার সামনে Power BI ডেস্কটপের অপশনটা চলে আসবে, ওটার উপর ক্লিক করবেন। এরপর ঠিক গেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই সফটওয়্যারটা আপনার ল্যাপটপে ডাউনলোড হয়ে ইনস্টল হওয়া শুরু করবে। এরপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এই সফটওয়্যারটা সরাসরি ওপেন হয়ে যাবে। এরপর যে ইন্টারফেস আসবে সেখানে ব্ল্যাঙ্ক রিপোর্টে ক্লিক করলে এই Power BI এর একটি ব্ল্যাঙ্ক পেজ ওপেন হবে। এরপর যে অপশন আসবে সেখানে ইম্পোর্ট ডেটা ফ্রম এক্সেল, এটাতে ক্লিক করলে আপনি এক্সেল থেকে যে কোনো ডেটাকে এই পাওয়ার বিআইতে আপলোড করতে পারবেন। এর পরের অপশন হচ্ছে import data from SQL server, এখানে আপনি ক্লিক করে এসকিউএল সার্ভারের সাথে কানেক্ট করে আপনি বিআইতে সার্ভার থেকে যে কোনো ডেটা আনতে পারবেন। এরপর get data from other source, এখানে ক্লিক করলে আপনি আরও অনেকগুলো সোর্স পাবেন যেখান থেকে আপনি পাওয়ার বিআইতে ডেটা এনে এই ডেটাগুলোকে ভিজুয়ালাইজ করতে পারবেন। এরপর আপনি যে কোনো ডেটাতে কানেক্ট করে ওই ডেটাগুলোকে বিভিন্ন রিপোর্ট আকারে বা বিভিন্ন চার্ট আকারে কিভাবে সাজাবেন তার জন্য পাওয়ার বিআইতে অনেকগুলো অপশন আছে। আমি আমার পরবর্তী ভিডিওতে সকল বিষয়ে ডিটেলস আলোচনা করব। সুতরাং আমার চ্যানেলের সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।